আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার ভাই মাজেদুল, তিনি রহিম RAHIMAFOOD নিয়ে আলোচনা করতে বলেছেন। চলেন আমরা আলোচনা শুরু করি। আমরা যদি রহিমা ফুডের শর্ট টার্ম ট্রেন্ড বুঝতে চাই ইএমএ দশ এবং বিশ ক্রস লাইন দ্বারা, তাহলে দেখতে পাই শর্ট টার্মেও আপ ট্রেন্ড। যদি আমরা মিড টার্ম দেখতে চাই ইএমএ পঞ্চাশ, তাহলে আমরা মিড টার্মের ওপর শেয়ারটা অবস্থান করছে, মিড টার্মেও আপ ট্রেন্ড। আমরা যদি লং টার্ম দেখতে চাই শেয়ারটির অবস্থা, তাহলে আমরা দেখতে পাই লং টার্মেও শেয়ারটি আপ ট্রেন্ড অবস্থান করছে। তাহলে আমাদের জনপ্রিয় ইন্ডিকেটর ইএমএ দশ বিশ ক্রস লাইন, ইএমএ পঞ্চাশ এবং এমএ দুইশো সবগুলোর উপরে অবস্থান করছে। যদি আমরা আরেকটি জনপ্রিয় indicator volume sorry Bollinger band দ্বারা দেখতে চাই, তাহলে এই শেয়ারটি বলিঞ্জার ব্যান্ডের উপরে ওঠার চেষ্টা করছে, অর্থাৎ আমাদের এখানেও আপ ট্রেন্ড শো করছে। তাহলে এই শেয়ারটি সর্বক্ষেত্রেই আপ ট্রেন্ডে আছে। এখন আমরা দেখব এই শেয়ারটি কি মোমেন্টাম পাইছে কি না। আমাদের মোমেন্টাম বোঝার জন্য আমরা ব্যবহার করে থাকি RSI. যদি RSI সিক্সটির ওপরে থাকে তাহলে আমরা বুঝতে পারি এই শেয়ারটি মোমেন্টামে আছে। দর্শক খেয়াল করেন, এই ক্যান্ডেলটি আজকে যে রানিং মার্কেট RSI ছিয়াষট্টি দশমিক পঁয়ষট্টি অবস্থান করছে, অর্থাৎ এটি একটি মোমেন্টাম স্টক। এখন আমাদের করণীয় কি? আমাদের এন্ট্রি এবং এক্সিট পয়েন্টটা কোথায় ছিল, কিভাবে আমরা এটা নিয়ে ভাবতাম। আমরা যদি দেখি সাতাশ নভেম্বর পঁচিশ RSI ষাট দশমিক একষট্টি, অর্থাৎ আমাদের মোমেন্টাম আমরা এই ক্যান্ডেলে পেয়েছিলাম। দর্শক খেয়াল করেন, মোমেন্টামটা পেয়েছিলাম এই ক্যান্ডেলে, এই ক্যান্ডেলে আমরা মোমেন্টাম পেয়েছিলাম, অর্থাৎ আমাদের প্রথম এন্ট্রিটা ছিল এখানে। প্রথম এন্ট্রি আমাদের ছিল এইটা মোমেন্টাম অনুযায়ী আমরা যারা মোমেন্টামে ট্রেড করি। এখন এই শেয়ারটা এখান থেকে প্রায় প্রায় পঁচিশ পার্সেন্ট প্রফিট দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা যারা মোমেন্টাম ট্রেডার তারা কখনোই পনেরো বিশ পঁচিশ এইরকম লাভে শেয়ার ছেড়ে দিই না, যতক্ষণ পর্যন্ত এই যে দশ এবং বিশের লাইনের নিচে না নামে ততক্ষণ পর্যন্ত আমরা শেয়ারটা হোল্ড করি। যেমন এই যে এখন পর্যন্ত এই যে দশের লাইনটাতে অবস্থান করছে। আমরা যখন লাভটা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট হয়ে যায় তখন আমরা এই দশের লাইন ধরে ফেলি। আর যারা আরো দীর্ঘ সময় ধরে থাকতে চায় তারা এই বিশের লাইন ধরে ধরে ফেলে। তাহলে আমাদের এখন করণীয় হচ্ছে, যারা এই পঁচিশ পার্সেন্ট লাভ হওয়ার পরেও কিনতে চান, আমার পরামর্শ আপনারা এই ক্যান্ডেলে বাই করতে পারেন এবং এটা হচ্ছে বাই ক্যান্ডেল, অর্থাৎ এন্ট্রি ক্যান্ডেলটা হচ্ছে এইটা, এবং এর স্টপ লস আমাদের এই ক্যান্ডেলের নিচে ধরে আমরা এই শেয়ারটাতে বাই দিতে পারি। এটা হচ্ছে স্টপ লস, একশো সাতচল্লিশ টাকা তিরিশ পয়সার নিচে নেমে গেলে আমাদের স্টপ লস দিতে হবে। আর স্টপ লস নিতে না পারলে আপনারা এন্ট্রি নেবেন না। আর আমাদের এইটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের এন্ট্রি ক্যান্ডেল। আর টার্গেটটা আমরা কখনোই ফিক্স করব না যতক্ষণ পর্যন্ত এই দশের এই দশ লাইনের উপরে স্টকটি অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই শেয়ারটি হোল্ড করব। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।